আসসালামু আলাইকুম, পুতুল ডায়েরিতে স্বাগতম। গল্পটি নতুন এবং ভিন্ন ক্যাটাগরির, রহস্য, থ্রিলার এবং রোমান্টিকতায় ভরপুর, রাজনীতি রিলেটেড। সো আশা করব আপনাদের ভালো লাগবে। পুরো গল্পটি শোনার অনুরোধ জানাচ্ছি। পুনরায় ফিরে গিয়ে ঘরের লাইট বন্ধ করে দিল প্রলয়। এরপর ভূমির অপর পাশে শুয়ে পড়ল। মনে কিছুটা অস্বস্তি অশান্তি নিয়ে নিদ্রাকে আমন্ত্রণ জানালো। রাতের তখন শেষ প্রহর।
তুমি চাইলেই আমাকে নিজের কাছে আটকে রাখতে পারতে আম্মা, কিন্তু তুমি তা করনি। আমাকে নিজের থেকে বহু দূরে ছুঁড়ে ফেলেছো। আমি তোমাকে একটু ভালোবাসি না আম্মা।
চোখের সামনে মেয়েটা আধারে মিলিয়ে যাচ্ছে, চেয়েও কিছু করতে পারছে না মহুয়া। ঘুমের ঘড়ি ভূমি বলে চেঁচিয়ে উঠলেন তিনি। ওনার কাতর চিৎকারে ধরফর করে উঠে বসল ইরা। বহু কষ্টে একটু ঘুমিয়েছিলেন। ভূমির শূন্যতা পূরণ করতে মেয়েকে মহুয়াকে নিজের ঘরে রেখেছিল ইরা। ঘরের বাতি জ্বলতেই দেখতে পেল অপর পাশে বসে সমানে কাঁদছে, কেঁদে যাচ্ছেন মহুয়া। ওনাকে এভাবে কাঁদতে দেখে ইরা অবাক হলো বইকি। মহুয়ার হাতের পিঠে হাত স্পর্শ করে শোধাল।
কি হয়েছে আন্টি? খারাপ কোনো স্বপ্ন দেখেছো?
ভূমি আমার থেকে অনেকটা দূরে সরে গেছে। হুম
এই বলে পুনরায় কাঁদতে শুরু করলেন ইরা। সান্ত্বনা দিয়ে বলল,
ভূমি যদি জানে তুমি এভাবে খাওয়া ঘুম ছেড়ে সারাক্ষণ কাঁদছো, তাহলে কি ও ভালো থাকবে?
কান্না থেমে গেল মহুয়ার। এক দৃষ্টিতে তাকিয়ে রইল ইরার মুখ পানে। ইরা আবার বলল,
মেয়েকে সুখী দেখতে চাও, এটাই তো তোমার একমাত্র চাওয়া, তাই না আন্টি?
অশ্রুসিক্ত নেত্রে ফ্যালফ্যাল করে তাকিয়ে রইলেন মহুয়া। মাথা উপর নিচ ঝাঁকিয়ে ইরার কড়া উত্তর দিলেন।
হুম।
তাহলে তোমাকে আগে ভালো থাকতে হবে। এখন ঘুমিয়ে পড়ো, কাল আমি ভিডিও কলে ভূমির সঙ্গে কথা বলিয়ে দেবো, ভূমিকে দেখতে পারবে তুমি।
তৎক্ষণাৎ রাজি হয়ে গেলেন মহুয়া। ইরার কথা মতো শুয়ে পড়লেন, আর কাঁদবেন না তিনি। ইরা তো বলেছে কাল ভূমির সঙ্গে কথা বলিয়ে দিবে। ছুতে না পারুক মেয়েটাকে তো চোখের দেখা দেখতেই পারবে। ঘরের বাতি বন্ধ করে দিল ইরা। এসে শুয়ে পড়ল মহুয়ার পাশে। চোখ বন্ধ করে রেখেছেন মহুয়া। ইরা ওনার মাথায় হাত বুলিয়ে দিল। মনে মনে ভাবল, প্রত্যেকটা মেয়েকে একদিন স্বামীর ঘরে যেতে হয়। এভাবেই প্রত্যেকটা মায়ের বুকে হাহাকার নামে। সেই মেয়েটিকে অন্যের ঘর সংসার আঁকড়ে ধরতে হয়। সেই অন্যের সংসারটাই একদিন নিজের হয়ে ওঠে বড্ড শখের, বড্ড ভালোবাসার। উৎকণ্ঠিত অহরাত্র কেটে গিয়েছে। নবোদিত সূর্যের কিরণ সর্বত্র আচ্ছাদিত। তেজস্বী সোনালি রোদ উকি দিচ্ছে জানালার দুয়ার ভেদ করে। মৃদুমন্দ সমীকরণে সফেদ রাঙা পর্দা শূন্য বিচরণ করছে।
ঘুম হালকা হয়ে এসেছে ভূমির। আধ বোঝা চোখে আড়মোড়া ভেঙে উঠে বসল বিছানাতে। পুরো ঘরময় চোখ বুলালো, সবকিছুতে অচেনা মনে হলো। পরক্ষণই মনে পড়ল সে তো আর গ্রামে নেই, চলে এসেছে বহু দূরে। বিষণ্ণ মনে হয়ে বিছানায় ছেড়ে নামলো। পুরো ঘর জুড়ে নীরবতা বিরাজ করছে। কাল বিকেল থেকে একই শাড়িতে এখন বেশ অস্বস্তি হচ্ছে, শাড়িতে অভ্যস্ত নয় সে। গা কেমন কুটকুট করছে। সোফার কাছে প্রলয়ের লাগেজ রাখা। ভূমি সেদিকটাতেই গেল, চেন খুলে নিজের জামা কাপড় বের করলো। ইরা কাল সঙ্গে করে জামা কাপড় পাঠিয়ে দিয়েছিল। বেছে বেছে লাল রঙা থ্রি পিসই বের করলো সে। খুঁড়িয়ে ওয়াশরুমের কাছে গেল। পায়ে ব্যথা এখনো অল্প স্বল্প রয়েছে, তবে সমস্ত দুর্বলতা কেটে গিয়েছে। অতিরিক্ত ঘুমের কারণে ফজরের নামাজটাও আদায় করা হয়নি। ওয়াশরুম থেকে গোসল করে বেরিয়েছে ভূমি। তোয়ালে দিয়ে মাথা পেঁচিয়ে রাখা, হাতে থাকা ভেজা কাপড় ঘরের সংলগ্নে থাকা বারান্দায় গিয়ে মেলে দিয়ে এলো। আয়নার সামনে দাঁড়িয়ে তোয়ালে খুলে ভেজা চুল মুছতে শুরু করলো। এরই মাঝে প্রবেশ করলো পূর্ণতা, পুষ্পিতা আর ফিরোজা। ভূমিকে দেখে মিষ্টি করে হাসলেন ফিরোজা, স্নিগ্ধ স্বরে শোধালেন।
উঠে পড়েছ?
আখি পল্লব ঝাপটালো ভূমি। তিনজনই এগিয়ে গেল। পূর্ণতা, পুষ্পিতা ইতিমধ্যে বিছানায় বসে পড়েছে। ফিরোজা বললেন।
আমি হচ্ছি প্রলয়ের চাচিমা, আজ থেকে তোমারও চাচিমা। আর ওরা হচ্ছে পূর্ণতা আর পুষ্পিতা, যমজ বোন, তোমার রায়বাঘিনী ননদিনী।
শেষ উক্তিটি মজার ছলে বললেন ফিরোজা। ভূমি মেয়ে দুটোর দিকে তাকিয়ে রয়েছে। দুজনের মুখশ্রীতে অমিল রয়েছে অল্প স্বল্প, তবে বেশিরভাগই মিল।
চাচিমা তুমি যাও, আমরা ভাবিমণির সঙ্গে আছি।
ফিরোজা চলে যেতে পুষ্পিতা গিয়ে বিছানায় সোজা হয়ে বসেই বলল।
আমার তোমাকে বেশ ভালো লেগেছে। মা শুধু শুধু রেগে আছে,
পূর্ণতা বলল।
তুমি চিন্তা করো না, মা এমনই, বড় ভাইয়াকে খুব বেশিই ভালোবাসে, কাউকে না জানিয়ে হুট করে বিয়েটা করে ফেলে তো, তাই রাগ করেছে।
ভূমি খুব মনোযোগ দিয়ে পূর্ণতার কথা শুনল। এবার পুষ্পিতা বলল।
তবে মা খুব বেশি দিন রাগ চেপে রাখতে পারেন না। তুমি দেখো, তোমাকেও ভীষণ ভালোবাসবে।
পূর্ণতা দৌড়ে গিয়ে নিজের ঘর থেকে হেয়ার ড্রায়ার এনে দিল। ভূমি ভেজা কেশগুচ্ছ হতে টপটপ করে পানি ঝরছে। পুষ্পিতা হা করে তাকিয়ে রয়েছে। মনে হচ্ছে যেন কখনো ঘন দীঘল কেশ কখনো দেখেনি সে। পুষ্পিতার মাথায় চাটি মেরে বসল পূর্ণতা। কিছুটা ব্যথা পেলেও বই কি, ঝাঁঝালো স্বরে ধমকে উঠল। দুটোর কাণ্ড কারখানায় হাসি পেলেও প্রকাশ করল না ভূমি। পূর্ণতা হেয়ার ড্রায়ার দিয়ে চুল শুকাতে ব্যস্ত হয়ে পড়ল। ভেজা চুল শুকিয়ে যেতেই বিনুনিও গেঁথে দিল। এরপর ওড়না দিয়ে মাথায় ঘোমটা টেনে ভূমিকে নিয়ে নিচে গেল। সকলের প্লেটে খাবার বেড়ে দিয়ে সবে স্বামীর পাশে বসেছেন মাধুরী। পূর্ণতা পুষ্পিতার সঙ্গে ভূমিকে আসতে দেখে তিনি বলেন।
এই মেয়েটা এখানে কি করছে? এই মেয়েটাকে এখন এখানে বসে খাবে নাকি? ফিরোজা, তুই ওর খাবার ঘরে দিয়ে আসতে পারলি না?
বারবার এই মেয়েটা এই মেয়েটা করছো কেন মা? ওর একটা সুন্দর নাম আছে, ওকে ওর নামেই ডাকবে।
এই মেয়ে এখানে বসে খেলে আমি খাবো না।
তাহলে আমি স্ত্রী নিয়ে আমি বাহির থেকে খেয়ে আসতে বাধ্য হব। শুধু স্ত্রীর কথা ভাবলেই তো চলবে না, মায়ের অসুবিধেও তো আমাকেই দেখতে হবে, তাই না?
এতক্ষণে সবটা পর্যবেক্ষণ করলেন মোর্শেদ শিকদার। বাবা হিসেবে তিনি যদি সবটা বিনা বাক্যে মেনে নিতে পারেন, তাহলে মা হিসেবে মাধুরী কেন পারবেন না? মাধুরীর রাগ করে এভাবে কথা বলার যথার্থ কারণও রয়েছে, তবু অযৌক্তিক মনে হলো ওনার। মোর্শেদ শিকদার বললেন।
সত্যিটা মেনে নেওয়ার চেষ্টা কর মাধুরী। যা হওয়ার হয়ে গিয়েছে। সবই শুনেছি আমি, বিচার বুদ্ধি আমারও আছে। বাহিরে তোমার ছেলে দেশে মানুষের সেবা করছে, আর তুমি কিনা বাড়িতে কারো উপর অবিচার করছো।
স্বামীর কথায় মুখটা থমথমে হয়ে গেল মাধুরীর। কথা সহ্য হলো না যেন। আধার নেমে এসেছে পুরো মুখে। চুপ করে বসে রইলেন স্বামীর পাশে, আর একটা কথা বলার সাহস পেলেন না তিনি। মুখ টিপে হাসল পূর্ণতা পুষ্পিতা। বড় বড় চোখে শাসানো দৃষ্টিতে তাকালেন দুটোর দিকে। মায়ের চোখ রাঙানো দেখে হাসি বন্ধ হয়ে গেল পূর্ণতা পুষ্পিতার। দুজনেই খুব মনোযোগী হলো খাওয়ার জন্য। প্রলয় উঠে দাঁড়ালো, নিজের পাশের চেয়ারটায় কিছুটা সরিয়ে বসার জন্য ইশারা করল। প্রলয়ের ইশারা বুঝতে পেরে ভূমি বসলো। প্লেটে করে দুটো স্যান্ডউইচ, একটা ডিম আর এক গ্লাস দুধ এগিয়ে দিল ভূমির দিকে। মোবাইলে সময় দেখে প্রলয় বলল।
Let's finish.
মুখে কিছু বলল না ভূমি। প্রলয় আবারও বলল।
সবগুলো খাবার খাবে?
প্রলয়ের মুখে তুমি সম্বোধন শুনে অন্তঃকরণ কেঁপে উঠল। অজানা অনুভূতিতে ব্যাকুল হয়ে উঠল হৃদয়। চুপটি করে খেতে শুরু করলো ভূমি। খাবার টেবিলে পিনপতন নীরবতা। মোর্শেদ শিকদার আর মেহরাব শিকদার নিজেদের ঘরে চলে গিয়েছেন। সময় গড়াচ্ছে, ওনাদেরও কাজে বের হতে হবে। এদিকে অর্পণের খাওয়া শেষ। সে প্রলয়কে বলল। মুখে
ভাই, আমাকে হসপিটালে যেতে হবে।
জানি। All the best. এ নতুন কিছু না, ডাক্তার হয়েছিস, হসপিটালে তো জয়েন করতেই হবে।
থতমত খেয়ে গেল অর্পণ। শব্দ করে হেসে উঠল পূর্ণতা পুষ্পিতা। এক পলক সবার দিকে তাকিয়ে মাথা নিচু করে ফেলল ভূমি। তাকে এভাবে তাকিয়ে থাকতে দেখে অর্পণের অস্বস্তি হতে পারে বলে মনে হলো তার। পুষ্পিতা বলল।
ছোট ভাইয়া, তুমি তো বড় ভাইয়ার কাছ থেকে পাত্তাই পেলে না।
আর এক দণ্ড বসল না অর্পণ। টিস্যু দিয়ে হাত মুছে নিজের ঘরে চলে গেল। হসপিটালে যেতে হবে তাকে। আজই হসপিটালে তার প্রথম দিন। কাল রাতেই মেহরাব শিকদার বলে দিয়েছিলেন। অ্যাপয়েন্টমেন্ট লেটার আগেই দেওয়া হয়েছিল। মেহরাব শিকদারও সেই একই হসপিটালে কর্মরত। খুব কম সময়ে তিনি সাফল্য অর্জন করতে পেরেছেন এই হসপিটাল থেকে। খাবার পর্ব চুকে প্রলয় বলল।
পূর্ণ, পুষ্প।
পূর্ণতা পুষ্পিতা একই সঙ্গে বলে উঠল।
জি বড় ভাইয়া।
খাওয়া শেষ হলে তোদের ভাবিমণিকে ঘরে নিয়ে আসবি।
বেশ কিছুক্ষণ পর ভূমি ঘরে এলো। ড্রেসিং টেবিলের সামনে প্রলয় দাঁড়িয়ে। মেদহীন দীর্ঘ দেহাবয়ব, গায়ে শুভ্র শার্ট জড়ানো, হাতা কুনুই অবধি গুটিয়ে রাখা, হেয়ার ব্রাশ দিয়ে চুল সেট করে নিল প্রলয়। আয়না নিজের প্রতিবিম্ব লক্ষ্য করে চশমা ঠিক করলো। এরই মাঝে ধীর পায়ে প্রবেশ করলো ভূমি। কিং কর্তব্য বিমূঢ় রমণী খুব ধীরে বিছানার কাছে এলো। কি করা উচিত বুঝতে পারছে না যেন। প্রলয় নিজে থেকে অগ্রসর হলো ভূমির সমীপে। হাতে শীতল স্পর্শ অনুভূত হতেই কেঁপে উঠল যেন। হাতের মুঠোয় প্রলয়ের ঘড়ি তাকে কেন দেওয়া হচ্ছে তা বুঝতে পারল না সে। প্রলয় হাতটা বাড়িয়ে বলল,
ঘড়িটা পরিয়ে দাও।
বিনা বাক্য ব্যয়ে ঘড়িটা পরিয়ে দিল ভূমি। তবে মনে মনে ভাবলো, ঘড়িটা তো নিজেই পরতে পারতেন, আমাকে দিয়ে কেন পরালেন? তৈরি হয়ে প্রলয় বলল।
আমার আসতে দেরি হবে, আগ বাড়িয়ে কোনো কাজ করতে যেও না। মা এখনও ক্ষেপে আছেন, দরকার হলে উনি নিজেই তোমাকে ডেকে নেবেন।
কোমল স্বরে ভূমি বলল।
জি।
পরবর্তীতে প্রলয় আর কিছুই বলল না। চার্জে বসানো ফোনটা নিয়ে ঘর থেকে বেরিয়ে গেল। মায়ের ঘরে গিয়ে বিদায় নিয়ে মালঞ্চ নীড় হতে বের হলো সে। নিজের গাড়ি নিয়ে বেরিয়েছে। বাহিরে গেলে প্রলয় কখনো ড্রাইভার নিয়ে যায় না, নিজে ড্রাইভ করতে স্বাচ্ছন্দ্য বোধ করে সে। মেজাজ খিটখিটে হয়ে রয়েছে মাধুরীর। চোখে মুখে এখনো আধার নেমে রয়েছে। খাবার টেবিলে তখন স্বামীর কথা একটু পছন্দ হয়নি ওনার। স্ত্রীর পক্ষ নিয়ে কথা বলবেন তা না করে পরের বাড়ির মেয়ের পক্ষ নিয়ে কথা বলছেন। মোর্শেদ শিকদারের দিকে অফিস ব্যাগটা এগিয়ে দিয়ে বলেন।
খাবার টেবিলে তুমি কাজটা ঠিক করলে না।
ব্যাগটা নিয়ে মোর্শেদ শিকদার বলেন।
কোন কাজটা?
তুমি আমার পক্ষ না নিয়ে ওই মেয়েটার পক্ষে কথা বলেছ।
তুমি মা, তুমি যদি সন্তানকে ক্ষমা করে না দাও, সন্তানকে বুকে টেনে না নাও, তাহলে কে নেবে? আমি জানি আমার রূপ মাধুরী এতটাও নির্দয়া নয়। এখন হয়তো রাগের মাথায় অনেক কিছুই বলছো, কিন্তু একটা সময় গিয়ে তুমিও সবটা মেনে নেওয়ার চেষ্টা করবে।
ওই মেয়েকে আমি কোনো দিনও মেনে নেব না।
মোর্শেদ শিকদারের মুখে কিছু না বললেও নিঃশব্দে হাসলেন। মোর্শেদ শিকদার মুখে কিছু না বললেও নিঃশব্দে হাসলেন। স্ত্রীকে তিনি খুব ভালো করেই চেনেন। ভূমিকে মেনে নিতে খুব বেশি সময় লাগবে না। রাত পড়ে গেলেই সব আবার স্বাভাবিক হয়ে যাবে। মাধুরী গিয়ে আলমারি খুললেন। লকারে তালাবদ্ধ করে রাখা একটা মাঝারি দেখতে কাঠের বক্স বের করলেন তিনি। আলমারি আটকে বিছানায় গিয়ে রাখলেন বক্সখানা। বহু বছরের যত্নে রাখা অলংকারগুলো বের করে রাখলেন বিছানার উপর। একজোড়া কঙ্কন বের করে দেখতে লাগলেন। উনি ছিলেন শিকদার বাড়ির বড় বউ। বিয়ের দিনই এই কঙ্কন জোড়া ওনার শাশুড়ি পরিয়ে দিয়েছিলেন। বংশের পরম্পরায় এই কঙ্কন জোড়া বাড়ির বড় বউয়ের হাতে শোভা পায়। সেক্ষেত্রে মাধুরীর পর এই কঙ্কন জোড়া হকদার প্রলয়ের বউ অর্থাৎ ভূমি। এবার
হঠাৎ গহনা বের করছো কেন?
তোমার ছেলে যে বিয়ে করেছে এটা কি পাড়া পড়শির জানতে বাকি আছে নাকি? তারা যদি তোমার ছেলের বউকে দেখতে আসে তখন কি এভাবেই ছেলের বউকে দেখাবে নাকি?
নিঃশব্দে হাসলেন মোর্শেদ শিকদার। মুখ ফুটে শুধু একটা কথাই বললেন,
আমার ছেলে বিয়ে করে বউ এনেছে, সে বুঝি তোমার বউ না?
আমার হয়েছে যত জ্বালা।
হাতের তালুতে রাখা কঙ্কন জোড়া বক্সে ভরে নিলেন মাধুরী। অবিলম্বে বক্সখানা নিয়ে বেরিয়ে গেলেন তিনি। নিচতলা থেকে সোজা দ্বিতীয় তলায় চলে গেলেন। ওপর তলায় ছেলে মেয়েদের আলাদা আলাদা কামরা আছে। পূর্ণতা পুষ্পিতা ছোটবেলা থেকে একসঙ্গে থেকে অভ্যস্ত। প্রলয়ের ঘরের সামনে এসে ভদ্রতার খাতিরে কড়া নাড়লেন মাধুরী। ভূমি তখন বিছানা চুপটি করে বসে ওনার আঁচল হাতের আঙুলে পেঁচাচ্ছিল। এমন সময় বড় বড় পা ফেলে মাধুরী ঘরের ভেতরে প্রবেশ করলেন। ওনাকে দেখে মাত্রই উঠে দাঁড়ালো ভূমি। তিনি এগিয়ে গেলেন বিছানার কাছে। মাধুরী
বসো, দাঁড়াতে হবে না।
এসে বিছানায় না বসা অবধি ভূমি দাঁড়িয়ে রইল। এভাবে গুরুজনদের সামনে বসে থাকা মানে বেয়াদবি, আম্মা শিখিয়েছিলেন। আবারও আবারও গভীর দৃষ্টিতে পর্যবেক্ষণ করলেন মাধুরী। গম্ভীর স্বরে শুধালেন।
তা তোমার পুরো নাম কি?
ওয়াজিহা মেহরাব ভূমি।
তোমার বাবা মায়ের নাম?
আমার বাবা নেই, আমার নাম মহুয়া। সারাটা জীবন খুব কষ্টে আমাকে মানুষ করেছেন।
শিথিল হলেন মাধুরী, কিছুটা নরম স্বরে বলেন।
দাঁড়িয়ে থাকতে হবে না, বসো।
মাধুরীর কথা অনুযায়ী ভূমি বসে পড়ল বিছানা। এবার কিছুটা ব্যঙ্গতিক করেই বললেন।
দুগু কথা বলছি বলে ভেবো না আমি তোমাকে মেনে নিয়েছি। আমি মোটেও তোমাকে মেনে নেইনি।
মাধুরীর কথা অনুযায়ী ভূমি বসে পড়ল বিছানায়। এবার কিছুটা ব্যঙ্গত্বিক করে বললেন। ভূমি ফ্যালফ্যাল করে তাকিয়ে রইল। তাকে এভাবে তাকিয়ে থাকতে দেখেও কিছু বললেন না মাধুরী। কঙ্কন জোড়া ভূমির হাতে পরিয়ে দিলেন, সেই সঙ্গে কানে নাকে আর গলায়ও চিকন চেইন পরিয়ে দিলেন। এক অন্যরকম দীপ্তি ছড়াচ্ছে। এবার দেখে মনে হচ্ছে নতুন বউ।
এই খবর হয়তো পাড়াপড়শির জানতে আর বাকি নেই, ওরা হুমড়ি খেয়ে এলো বলে। আমাদের পরিবারের একটা মান সম্মান আছে, যা বলবে বুঝে শুনে বলবে। এর প্রতিক্রিয়া যেন আমার ছেলের রাজনীতির ক্যারিয়ারে না পড়ে। আর হ্যাঁ, সব সময় এগুলো পড়ে থাকবে। আমি না মানলেও শিকদার বাড়ির বউ তুমি।
সায় জানালো ভূমি। মাধুরী যেভাবে এসেছিলেন আবারও ঠিক সেভাবেই চলে গেলেন। যাওয়ার আগে ঘরের দরজা ভালো করে চাপিয়ে দিয়ে গেলেন। বিকেলে রান্নাঘরে তাড়াহুড়ো করে কাজ করছে সাবিনা। আজ চাপটা একটু বেশি। তার উপর বিনবুলায় মেহমান হিসেবে হাজির হয়েছে পাড়া পড়শি। হাতে হাতে সাহায্য করছেন মাধুরী। ফিরোজা গিয়েছেন প্রলয়ের ঘরে, ভালো একটা শাড়ি পরিয়ে তৈরি করে দিলেন ভূমিকে। এরপর নিজের সঙ্গে করে ভূমিকে নিয়ে এলেন বৈঠকখানায়। মাধুরী এসে বসলেন ছেলের বউয়ের পাশে। না জানি কখন কি উল্টোপাল্টা প্রশ্ন করে বসেন অন্যরা। টি টেবিলের ওপর নাস্তা মিষ্টি দেওয়া হয়েছে। একজন জিজ্ঞেস করে উঠল, এক
তা বৌমা, তোমার নাম কি? বাড়িতে কে কে আছে?
একসঙ্গে এত এত প্রশ্নে কিছুটা ঘাবড়ে গেল ভূমি। মাধুরী আর ফিরোজাও এখানে বসে রয়েছেন। ভূমি বলল।
ওয়াজিহা মেহরাব ভূমি, শুধু আমার মা আছেন।
মাধুরী কথা কাটানোর জন্য বললেন।
ওনাদের নাস্তাগুলো এগিয়ে দাও।
ভূমি মিষ্টির প্লেটগুলো এগিয়ে দিল সকলের হাতে হাতে। প্রতিবেশী লিপি ভাবি বললেন, আর ছেলের বিয়ে নিয়ে একটু বেশি তাড়াহুড়ো করে ফেললে মাধুরী। আমার মেয়ে কি এই মেয়ের থেকে কম সুন্দরী ছিল? একজন বলল।
বউ তো দেখতে শুনতে ভালোই, তা ছেলের জন্য এমন পরী কোথা থেকে আনলে মাধুরী?
অনেক খুঁজে বের করেছি এমন হিরে, যেমন রূপ তার তেমনই গুণ, আমার প্রলয়ের যোগ্য জীবনসঙ্গী।
অনিচ্ছা সত্ত্বেও মান সম্মান বাঁচাতে কিছুটা মিথ্যেও বলতে হলো বই কি। ভূমি মাথা নিচু করে রইল। পাশের বাড়ির তনিমা ভাবি বললেন।
কত মেয়ের ছবি দেখালাম তোমাকে, তখন তো কাউকে পছন্দ হলো না। বেছে বেছে গ্রামেই ছেলেকে বিয়ে করিয়ে আনলে। আর ছেলের বিয়ের এত তাড়াহুড়োই বা কেন?
ভূমির কাঁধে হাত রেখে মাধুরী বললেন,
এমন সুন্দরী মেয়ে কি আর হাতছাড়া করা যায়? তবে তোমরা চিন্তা করো না, আসছে চোদ্দই ফেব্রুয়ারি বেশ বড় করে রিসেপশনের আয়োজন করা হবে।
একটু থেমে মাধুরী গলা ছেড়ে সাবিনাকে ডাকলেন। পরপরই সাবিনা ট্রেতে করে আরও নাস্তা আর কোল্ড ড্রিঙ্কস নিয়ে এলো। সবাইকে হাতে হাতে নাস্তা আর কোল্ড ড্রিঙ্কস এগিয়ে দিল সাবিনা। এরপর আবারও রান্নাঘরে ছুটে গেল। মাধুরী বললেন।
বৌমা, তুমি ঘরে যাও। পূর্ণতা, পুষ্পিতা, তোদের ভাবিমণিকে ঘরে নিয়ে যা।
মাধুরীর মুখে বৌমা ডাকটা শুনে আখিদয় অশ্রু প্লাবিত হলো। মিথ্যে হলেও ডাকটা ভীষণ আদুরে আর স্নেহ মাখা ছিল। পূর্ণতা পুষ্পিতাকে নিয়ে যেতে এলো ভূমিকে। বিস্তীর্ণ অম্বর জুড়ে রক্ত জবারই বিচরণ। নীলিমা ম্লান করেছে একটু একটু করে। অলিগলির সোডিয়ামের বাতিগুলো একটা একটা করে জ্বলে উঠেছে। অদূরে মসজিদে আজানের মধুর ধ্বনি ভেসে আসছে। মাথায় ওড়না জড়িয়ে বারান্দা থেকে ঘরে ফিরে এলো ভূমি। পাড়া পড়শিরা চলে গিয়েছে আধ ঘন্টা হবে হয়তো। ঘরে গিয়ে এসেই শাড়িখানা পাল্টে নিয়েছিল সে। শাড়িতে খুব বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে না সে। এতক্ষণ বারান্দায় দাঁড়িয়ে গোধূলি লগ্ন উপভোগ করছিল। ভূমি ওয়াশরুমের দিকে অগ্রসর হলো। অজু করে মাগরিবের নামাজ আদায় করে নেবে। সেই সকাল থেকে এই কামরায় চার দেয়ালের মাঝে বন্দি হয়ে রয়েছে। ভালো লাগছে না আর। কেউ তাকে কোনো কাজের জন্যও ডাকছে না। একটু কাজের মাঝে থাকলেও তো কিছুটা ভালো লাগবে। নামাজ আদায় করে চুলে বিনুনি গেঁথে নিল ভূমি।
এরপর মাথার ওড়না গোমটা টেনে ঘর থেকে বেরিয়ে এলো। রান্নাঘরের দিকে অগ্রসর হতে দেখতে পেল সদর দরজা পেরিয়ে অর্পণ আসছে। হসপিটাল থেকে ফিরেছে বোধ হয়। কাল তো ওনার ফোন থেকেই আম্মার সাথে কথা হয়েছিল, আজও যদি একটু কথা বলতে পারতো। মনে মনে ভাবতে শুরু করলো ভূমি। অর্পণের সামনে এসে দাঁড়িয়ে পড়ল সে। কিছুটা আমতা আমতা করে বলল। অর্পণ
ভাইয়া, আমাকে একটু আম্মার সঙ্গে কথা বলিয়ে দেবেন?
অকপটেই জবাব দিল।
একটু অপেক্ষা করুন, আমি ফ্রেশ হয়ে আসছি।
ভূমি সায় জানাতেই অর্পণ সিঁড়ি ভাঙে তার ঘরে চলে গেল। ভূমি রান্নাঘরে গেল। তাকে রান্নাঘরে দেখে ফিরোজা বললেন,
এ কি, তুমি রান্নাঘরে আসতে গেলে কেন? তোমার পায়ে তো এখনো ব্যথা রয়েছে।
সারাক্ষণ ঘরে বসে থাকতে ভালো লাগছে না চাচিমা, আমি একটু সাহায্য করি।
গাল এলিয়ে হাসলেন ফিরোজা, প্রত্যুত্তর করলেন না তিনি। ভূমির হাতে তিনটে নুডলসের বাটি এগিয়ে দিয়ে বললেন,
পূর্ণতা পুষ্পিতা পড়তে বসেছে। দুটো বাটি ওদের দুজনের জন্য, আরেকটা তোমার। এখন আপাতত তোমার এটাই কাজ।